আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আপনাদের সাথে পুলি পিঠা বা কুশলি পিঠার রেসিপি শেয়ার করব। প্রথমে একটি কড়াইয়ে নারিকেল কুচি নিয়ে তার ভিতর দুধ, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে। এরপর দুধটা শুকিয়ে এলে এর ভিতরে তিল দিয়ে নিতে হবে। তিল ভালোভাবে মাখিয়ে পুরটা রেডি করতে হবে। এরপর অন্য একটি পাতিলে গরম পানি করে নিয়ে চালের আটার সাথে একটু ময়দা মিক্স করে ডো তৈরি করে নিতে হবে। সুন্দরভাবে রুটি বেলে নিতে হবে। রুটিটা বেশি পাতলা বা বেশি মোটা করা যাবে না, স্বাভাবিক রাখতে হবে। এরপর গোল কিছুর সাহায্যে রুটিগুলোকে কেটে সুন্দরভাবে ডিজাইন দিয়ে নিতে হবে মাঝে পুর দিয়ে। এই তো রেডি হয়ে গেল সুন্দর কুশলি পিঠা বা পুলি পিঠা, আপনারা যে যেটা বলুন। এবার এগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে পুলি পিঠা। প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আপনারা প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন এবং নিজেরা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে অনেক মজাদার খাবারগুলি। কথা বলতে বলতে পিঠাগুলো ভাজা শেষ। একদিন এই রেসিপি ফলো করে পিঠা বানাবেন, দেখবেন অনেক মজা হবে, সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।